অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কবি ফারুক মাহমুদের সঙ্গে। তো এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
আমরা তো আসলে এই যে একুশের বইমেলা,
জি
এটার জন্য সারা বছর অপেক্ষা থাকি। আমাদের সারা বছর অপেক্ষা হলো বইমেলা কবে আসবে। তো এটা আমাদের জন্য খুবই একটা আনন্দের বিষয় এবং আবেগের বিষয়। এই মেলাটা তো শুধু ধরেন বই কেনা বেচার হাট না, অন্যান্য মেলার মতো যে কিছু জিনিস বিক্রি হবে, কিছু জিনিস কিনবে, মানুষ আসবে বিনোদনের জন্য, এটা কিন্তু একটা আলাদা রকমের মেলা।
হ্যাঁ হুম
এটার সাথে আমাদের চেতনা, জাতীয় চেতনা জড়িত।
জি
আপনি নিশ্চয়ই জানেন যে এটার সঙ্গে আমাদের ভাষা আন্দোলন, মহান ভাষা আন্দোলনের স্মৃতি জড়িত। সেই ভাষা আন্দোলন থেকে তো আমাদের স্বাধীনতার যাত্রা শুরু। সেই হিসেবে মেলা আমাদের কাছে খুবই আবেগের বিষয়। আমরা এই মেলার জন্য অপেক্ষা করি। এবারও একই একই অবস্থা আমাদের জন্য।
আচ্ছা, তো এবারের বইমেলাতে আপনার নতুন কি বই বের হয়েছে?
বই তো আসলে অনেকগুলোরই প্রস্তুতি ছিল, তো শেষ পর্যন্ত কটা বেরোয় এটা খুব এখনো বলা যাচ্ছে না। তবে একটা বই বেরোচ্ছে, সেটা হলো একটি উপন্যাস, আমার লেখা একটা উপন্যাস।
হুম
এই উপন্যাসটা এবার বেরোবে। উপন্যাসটির নাম হলো খুন হলেন কালিদাস।
আচ্ছা,
মহাকবি কালিদাসকে নিয়ে এই উপন্যাসটি লেখা। মূল চরিত্র কালিদাস। কালিদাস কালিদাস তো অনেক পুরনো কবি, আমাদের আদি কবি, সংস্কৃত ভাষার অন্যতম প্রধান কবি। তাকে নিয়ে কিন্তু তার জীবনী কিন্তু পাওয়া কঠিন। তার জন্মস্থান, তার জন্মসাল বা জন্ম সময়, এটা নিয়েও বিতর্ক আছে। অন্তত এক হাজার বছর আগে পরে বলে গবেষকরা।
হ্যাঁ।
কেউ বলে যে এই শতাব্দীর জন্ম, এই শতাব্দীর জন্ম, জন্মস্থান নিয়েও বিতর্ক আছে। ফলে কালিদাসের পূর্ণাঙ্গ জীবনী, অথেন্টিক জীবনী যেটা মানে আস্থা রাখা যায়, বিশ্বাস করা যায়, এরকম জীবনী কিন্তু নেই।
হুম
যা আছে সেগুলো হলো ধরেন প্রচলিত লোক গল্প বা কিংবদন্তি। আমি সেগুলোকে একসাথে করে একটা জীবনীমূলক উপন্যাস দাঁড় করানোর চেষ্টা করেছি। আমার ধারণা এবং আমি দাবি করি যে কালিদাসের জীবনী নিয়ে এরকম উপন্যাস বাংলা ভাষায় লেখা হয়েছে বলে আমি জানি না। আমি দাবি করতে চাই যে এটি প্রথম উপন্যাস যেখানে মোটামুটি কালিদাসের একটা জীবনী পাওয়া যায়, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তার প্রেম, তার লেখা, তার লেখার লেখা নিয়ে আপনি জানেন যে কালিদাস একেবারেই বকলম, লেখাপড়া জানতেন না।
আচ্ছা হুম হুম
সেই কালিদাস এত বড় পণ্ডিত হলেন, রাজসভার কবি হলেন, আমাদের মেঘদূতের মতো অমর মহাকাব্য লিখেছেন, যে মহাকাব্যটি মানে এখনো আমাদের পাঠ্য, এত বছর পর, যুগের পর যুগ এটা পাঠ্য। তো সেই কবিকে নিয়ে আমি একটা উপন্যাস লেখার চেষ্টা করেছি।
আচ্ছা, এই মেলায় এত এত বই বের হচ্ছে, তো বইয়ের মান নিয়ে আপনার কোনো অভিমত আছে কিনা?
মেলা উপলক্ষে তো প্রচুর বই বেরোয়, বাংলা একাডেমির যে হিসাবটা দেয় এটাও সংখ্যার দিকে বিপুল।
হ্যাঁ,
তো আমার বিষয়টা হলো বই তো বেরোবে, বই বেরোবে, মানুষের সংখ্যা বাড়ছে, পাঠকের সংখ্যাও বাড়ছে, তো বই বেরোবে, নতুন নতুন প্রকাশক আসছে।
আচ্ছা,
এখন তো এমন হয় যে প্রকাশকদেরকে স্টল দেওয়ার জন্য কর্তৃপক্ষ খুব হিমশিম খেতে হয়, প্রতি বছর নতুন নতুন প্রকাশক আসে। মেলার পরিসর আগে ছিল, আপনি আমরা এখন যেখানে কথা বলতেছি এই জায়গাটা মোটামুটি আশপাশটা নিয়ে ছিল মেলা। এখন সে মেলা আমাদের সেই সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারিত করতে হয়েছে, তাতেও জায়গা হয় না, এত প্রকাশক আসে, এত বই বেরোয়। কিন্তু সেখানে আমার একটা বলার বিষয় হলো কি, বইয়ের মান নিয়ে। বইয়ের মান, মান বলতে ধরেন ছাপা, বাদাই, সৌকর্য বলতে যেটা বুঝি আর কি, সেটা অনেক জায়গায় খুব ভালো বলে আমার মনে হয় না, তাড়াহুড়ো করে বেরোয়, প্রচ্ছদ ভালো হয় না, ছাপা ভালো হয় না, বাদাই ভালো হয় না, কাঁচা বাদাই চলে আসে।
হুম,
আরেকটা যেটা বিষয় হলো সম্পাদনার বিষয়টা, একেবারেই কোনো সম্পাদিত হয় না বই।
জি জি
কবি বা লেখক পাণ্ডুলিপি দেন, সরাসরি প্রেসে চলে যায়, প্রেসে প্রুফ দেখা হয়, ছাপা হয়, বেরিয়ে যায়।
জি,
এতে করে কিন্তু মান বহির্ভূত অনেক বই বেরোয় যেটা বেরোনো উচিত না, যার ফলে পাঠক বিভ্রান্ত হয় যে আসলে কোন বইটি ভালো, কোন বইটি ভালো না, পড়ার যোগ্য না।
আচ্ছা
পাঠক রুচি তৈরি করতে কিন্তু প্রকাশক বা লেখকের একটা দায় আছে। পাঠক কোন বইটি পড়বে, পড়লে তার কাজে লাগবে, তার বা মননের বিকাশ ঘটবে, তো সেটা কিন্তু প্রকাশক বা লেখকেরও সতর্ক থাকা দরকার। আমাদের দেশে দু চারটি ছাড়া, দু চারটি বড় প্রকাশনী ছাড়া সম্পাদনা পরিষদ নাই। কিছু কিছু প্রকাশনা সংস্থা আছে যেগুলো আসলে সম্পাদিত হয়, ওখানে পাণ্ডুলিপি যায়, পাণ্ডুলিপি থেকে ওনারা যারা সম্পাদনা করেন তারা সম্পাদনা করে দেন, বা বোর্ড আছে যে বোর্ড মতামত দেয় যে বইটা বেরোতে পারে বা এই পরিমার্জনা করে এটা পরিবর্ধন করে বেরোতে পারে, সেটা করে আবার লেখক দেন, তখন বইটা বের হয়, তখন একটা মান হয় বইয়ের। সরাসরি পাণ্ডুলিপি থেকে বই হয়ে গেলে হয় না।
আচ্ছা, এই ডিজিটাল যুগে তো মানুষ অনলাইন ভিত্তিক বইয়ের উপর নির্ভর করছে, তো আপনার কি মনে হয় মুদ্রিত বইয়ের আহ, পাঠক কমে যাবে, এরকম কোনো আশঙ্কা কি অনুভব করছেন আপনি?
অনেকে বলেন, অনেকে অনেকে যারা ওই বিষয়টা ভালো বোঝেন তারা বলেন যে একটা সময় আসবে যখন হয়তো সব ডিজিটাল বুক হয়ে যাবে, কিন্তু আমি বিশ্বাস করি না করি না কারণ এই জন্য
আচ্ছা,
মুদ্রিত বই পড়ার যে একটা আনন্দ,
জি
এটা কিন্তু ডিজিটাল বইতে পাওয়া যাবে না।
জি
আপনি পড়লেন, একটা পৃষ্ঠা পড়লেন, রেখে দিলেন, আবার সেই পৃষ্ঠা থেকে পড়লেন। ডিজিটাল বই তো আবার টেনে টেনে নেওয়ার সুযোগটা কম।
জি
তার ফলে মুদ্রিত বইয়ের পড়ার একটা আনন্দ কিন্তু আছে।
জি
যার ফলে আরেকটা জিনিস, বই তো আপনি ডিজিটালি করবেন, সেটা তো একটা বইয়ের থেকে নিতে হবে, তাই না?
জি
প্রথমত একটা বই বেরোতে হবে, বেরোলে সেই বইটাকে আপনি ডিজিটাল ফর্মে নিয়ে যাবেন।
জি
তো কাজে বই তো থাকবে, বই না করে তো আপনি ডিজিটালে যেতে পারবেন না।
জি
এই জন্য আমি বলি যে থাকবে, আরও হয়তো আরও আধুনিক ফর্মে থাকবে, আরও ভালোভাবে থাকবে। ধরেন আগে একটা বই বের করতে আমাদের কম্পোজ করা, ছাপা অনেক লম্বা সময়ের ব্যাপার ছিল। এখন চাইলে কিন্তু দুই দিন, তিন দিন, চার দিনের মধ্যে একটা বই বেরিয়ে যেতে পারে, একেবারে একেবারে কোনো অসম্ভবের কিছু ব্যাপার নেই।
জি
তো সেটা হয়তো অগ্রগতি হবে, আরও আরও প্রযুক্তি নির্ভর ছাপা হতে পারে, বাধাই হতে পারে। এখন বাধাইও কিন্তু প্রযুক্তিতে হয়। আগে যে ম্যানুয়ালি আমরা হাত দিয়ে দিয়ে সেলাই করে করে করে, এটা কিন্তু নাই।
জি
সেখানে একটা বই সেলাই করে বাধাই করতে ধরেন একটা বইয়ের পিছনে আধা ঘন্টা এক ঘন্টা সময় যেত। এখন কিন্তু সেটা নয়, এখন কিন্তু দুই সেকেন্ডের মধ্যেই একটা বই বাধাই হয়ে যায়, সেলাই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো এই প্রযুক্তিগুলির এগুলোর উন্নতি হতে পারে, কিন্তু বই থাকবে।
আচ্ছা। আর কবিতার বইয়ের কাটতি একটু কম দেখা যায়, এটার কারণ কি মনে করেন কবি হিসেবে অনুভূতি?
সেটা হলো কি, এটি এই অভিযোগ কিন্তু পুরনো।
আচ্ছা আচ্ছা।
কবিতার বই চলে না, কবিতার বই পড়ে না মানুষ, কবিতার বই বের হয় কিন্তু চলে না। প্রকাশকরাও অনীহা, প্রকাশকরাও খুব যে খুব আগ্রহ করে কবিতার বই বের করে এটা ঠিক না।
জি
আমাদের অনেক বড় বড় কবি আছেন যারা খুবই আমাদের চিরকালের কবি যারা, তাদেরও অনেকের বই কিন্তু সেকেন্ড এডিশন বেরিয়েছে এমন কবির সংখ্যা কিন্তু খুব কম।
কম, জি
বড় কবিদেরও আগে তো ধরেন বারোশো কপি বই, সাড়ে বারোশো কপি বই বিক্রি হতো। এই সাড়ে বারোশো কপি বই কিন্তু বিক্রি হয়েছে, হয়ে সেকেন্ড এডিশন হয়েছে, থার্ড এডিশন হয়েছে, এমন কবিতার বই কিন্তু খুব কম।
খুব কম।
তো এই অভিযোগটা পুরনো। কিন্তু একটা জিনিস আপনি দেখবেন, এই মেলাতে কিন্তু সবচেয়ে বেশি বই বেরোয় কবিতার বই।
জি
সব মিলিয়ে যত বই বেরোয়, গল্প, উপন্যাস, প্রবন্ধ, রম্য রচনা, সব মিলিয়ে যা হয় তার চেয়ে বেশি বই বেরোয় কবিতার বই।
হুম
তাহলে কি দাঁড়ালো? যদি কবিতা বই নাই চলে, হ্যাঁ, নাই বিক্রি হয়, এত কবিতা বই বের বের হয় কেন? সেটা কিন্তু একটা ভাববার বিষয়।
আচ্ছা জি জি
তো নিশ্চয়ই পাঠক কিছু না কিছু বই কেনে, কবিতার বই। এবং একটা সময় তো ছিল কবিতার বই সবচেয়ে বেশি বিক্রি হতো, সবচেয়ে। হুম, তখন বইও বেরোতো কম, একটা কবিতার বই বেরোলে কিন্তু খবর হয়ে যেত পাঠক মহলে যে একটা কবিতার বই বেরিয়েছে।
জি
তো সেটা হয়তো এখন হয় না, প্রচুর কবিতার বই বেরোয়। তো এটা কিন্তু আমি খারাপভাবে দেখি না এটা।
না, অবশ্যই অবশ্যই।
এবং কবিরা তো সবসময় তারুণ্যের প্রতীক, এবং কবিরাই কিন্তু সাহিত্যের জায়গাটাকে তুলপার করে রাখে, আলোড়িত করে রাখে, আলোকিত করে রাখে। সেই হিসাবে আমি এটাকে খুব অভিনন্দনই জানাই যে আমাদের কবিতার বই বেরোচ্ছে।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।